Magic paint brush. Magic মানে জাদুই, পেইন্ট ব্রাশ মানে রঙের তুলি, মানে রং করার জন্য যে তুলি ব্যবহার করা হয় সেই তুলি, কিন্তু সেটা আবার জাদুই, মানে সেটার মধ্যে জাদু আছে। এ পুয়ার বয়, একটা গরিব ছেলে, নেমড নাম ছিল মালিয়াং, মানে তার নাম ছিল মালিয়াং, লাভড পছন্দ করত, ভালোবাসত, টু ড্র মানে আঁকতে, ড্র হলো আঁকা আর টু ড্র হলো আঁকতে, পিকচার্স ছবি, ছবি আঁকতে, এভরিওয়্যার সব জায়গায়। ওয়ান ডে একদিন, when Maliang woke up, when যখন, মালিয়াং কি করেছিল, মোক আপ মানে জেগে উঠেছিল। এটা ওয়েক আপ থেকে আসছে, ওয়েক আপ হলো জেগে ওঠা আর ওক আপ হলো জেগে উঠেছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর মূল ভার্ব ওক আপ, ওক সেটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। He found সে পেয়েছিল, a magic paint brush lying on his desk with a note. He found সে পেয়েছিল, এ ম্যাজিক একটা জাদুই, পেইন্ট ব্রাশ একটা জাদুই রঙের তুলি, লাইং রাখা ছিল, অন his desk তার কি ডেস্কের উপরে, অন মানে উপরে, উইথ সঙ্গে ছিল, এ নোট একটা কি ছিল, একটা নোট সঙ্গে ছিল। He read the note সে পড়েছিল কি সেই কাগজের লেখা টুকরাটা সে পড়েছিল। Use the paint brush to help the poor people. Use মানে ব্যবহার করো, the paint brush এই রঙের তুলিটি ব্যবহার করবে বা করো, টু হেল্প সাহায্য করতে, the poor people মানে গরিব মানুষকে সাহায্য করতে এই পেইন্ট ব্রাশটি ব্যবহার করো। মালিয়াং টুক the brush, তো মালিয়াং কি করেছিল, টেক থেকে আসছে টুক, এটা ভার্ব নাম্বার টু, তো এটাও অক্সিলারি ভার্ব নেই, past indefinite tense. Took the paint brush সেই রঙের তুলিটি নিয়েছিল, অ্যান্ড এবং মেড বানিয়েছিল বা এঁকেছিল, এ পিকচার একটা ছবি এঁকেছিল। কিসের ছবি? Of food for the hungry people. Of food মানে খাবার, ফর জন্য, the hungry people মানে ক্ষুধার্ত মানুষের জন্য খাবার এঁকেছিল। সাডেনলি তৎক্ষণাৎ কি হয়েছিল? The food appeared, সেই খাবারটি আবির্ভূত হয়েছিল, সামনে এসে গিয়েছিল। He drew a river near crops and it came to life. সে এঁকেছিল ড্রু, হি ড্রু এঁকেছিল, এ রিভার একটা নদী, নিয়ার কাছে, ক্রপস মানে ক্ষেত, ক্ষেতের কাছে কি একটা নদী এঁকেছিল সে। অ্যান্ড এবং সঙ্গে সঙ্গে কী হয়েছিল? ইট কেম, সে সেটা এসেছিল, টু লাইফ মানে জীবন্ত হয়ে গেছিল। এখন নদীকে জীবন্ত বলা হচ্ছে কারণ নদী তো সবসময় বয়ে চলে, এটা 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 কোনো ধীর স্থির মানে স্থির হয়ে থাকে না, তো এটাকে সবসময় বয়ে বয়ে যেতে থাকে নদী, সেজন্য নদীকে বলা হয়েছে জীবন্ত। তো এই তার আঁকার পরেই সে ক্ষেতের ধারে নদী আঁকার পরেই সাথে সাথে নদীটা এসে গিয়েছিল। দাস মানে এইভাবে। হি হেল্পড সে সাহায্য করেছিল, the needy people মানে মানে যাদের খুবই মানে দরকার ছিল সেই সেই মানুষকে সে সাহায্য করেছিল। এ রিচ ম্যান একটা ধনী মানুষ, came to know, came to know মানে জানতে পারা, এটা একটা ফ্রেজেল, এটা একটা ফ্রেজ, একটা একটা ফ্রেজ, কেম টু মানে জানতে পারা, অ্যাবাউট সম্বন্ধে, the magic paint brush সেই কি জাদুই রঙের তুলির কথা। সো তাই হি স্টোল ইট সে কি করেছিল? চুরি করেছিল, ইট সেটা, ফ্রম থেকে, কার থেকে? মালিয়াং, মালিয়াং থেকে সে সেই রঙের তুলিটি কি করেছিল? চুরি করেছিল। He drew gold coins with the brush, but they did not come to life. He say drew, drew মানে এঁকেছিল, ড্র থেকে আসছে ড্রু, গোল্ড কয়েন্স মানে সোনার মুদ্রা এঁকেছিল, উইথ the brush, with মানে সঙ্গে, কিসের সঙ্গে, কিসের সাহায্যে? সেই ব্রাশের সাহায্যে সে কি করেছিল? গোল্ড কয়েন এঁকেছিল মানে সোনার মুদ্রা এঁকেছিল। বাট কিন্তু they did not come to life সেটা কি হয় নাই, তারা আসে নাই। সেই স্বর্ণ মুদ্রাগুলো, আঁকা মুদ্রাগুলো যেভাবে মালিয়া আঁকার সাথে সাথেই জীবন্ত হয়ে গেছিলো বা এসে গেছিলো সামনে, সেইভাবে কিন্তু সেই সোনার মুদ্রাগুলো আঁকার পরেও সেগুলো কিন্তু আসে নাই। হি ওয়াজ ভেরি আপসেট, সে হয়েছিল, হি ওয়াজ হয়েছিল, ভেরি খুব, আপসেট মানে মর্মাহত হয়েছিল। The rich man call for, তখন সেই ধনী মানুষটা কি করেছিল? কল ফর মানে ডেকে পাঠিয়েছিল মালিয়াং, সেই মালিয়াংকে ডেকে পাঠিয়েছিল। দেখো কত বড় সাহস, সে এক তো চুরি করেছে, তারপর সেই তার জিনিস যার কাছ যার কাছ থেকে জিনিস চুরি করেছে সেই জিনিসের মালিককে ডেকে আনছে। কল ফর মালিয়াং, তো মালিয়াংকে সে কি করেছিল? ডেকে এনেছিল। অ্যান্ড আস্কড মানে বলেছিল, হিম তাকে, টু ড্র আঁকতে, ড্র মানে আঁকা, টু ড্র মানে আঁকতে, কি অ্যা পিকচার একটা ছবি, অফ এ গোল্ড মাউন্টেন মানে একটা কি সোনার পর্বতের ছবি আঁকতে বলেছিল।
মালিয়াং, তখন মালিয়াং কি হয়েছিল? Did not want মানে চাইনি, ওয়ান্ট মানে চাওয়া, did not want মানে চাইনি, চেয়েছিল না, টু হেল্প মানে সাহায্য করতে, the greedy rich man, সেই লোভী, গ্রিডি মানে লোভী, রিচ ম্যান মানে ধনী মানুষ, সেই ধনী মানুষটাকে সাহায্য করতে চায়নি বা চেয়েছিল না। সো তাই হি কেম আপ, এটাও একটা ফ্রেজাল ভার্ব। হি কেম আপ মানে সে তৈরি করেছিল বা সম্পন্ন করেছিল, উইথ অ্যান আইডিয়া, উইথ মানে সঙ্গে, অ্যান আইডিয়া মানে একটা পরিকল্পনা, একটা পরিকল্পনা সে তৈরি করেছিল। মালিয়াং মালিয়াং ড্রু এ সি, এক মালিয়াং এঁকেছিল, এ সি মানে একটা সমুদ্র, ফার্স্ট প্রথমে, অ্যান্ড then এবং তখন হি দি গোল্ড মাউন্টেন, এরপরে কি করছিল? একটা সোনার পর্বত এঁকেছিল। সমুদ্র প্রথমে এঁকেছিল, সেই সমুদ্রের মধ্যে একটা সোনার পর্বত এঁকেছিল। The rich man got angry, সেই ধনী মানুষটা কি হয়েছিল? গট অ্যাংরি, গট মানে হয়েছিল, হওয়া, এই গেট থেকে আসছে। এই গেট দিয়ে কিন্তু আমরা অনেকগুলো কাজে লাগাতে পারি। গেট দিয়ে কোনো সময় পাওয়া হয়, নেওয়া হয়, বা এখানে কি হয়েছিল, কি গট মানে হয়েছিল, গেট থেকে আসছে, এটা verb number two past form, তো এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। গট অ্যাংরি মানে রাগান্বিত হয়েছিল। হি অর্ডার, সে আদেশ দিয়েছিল। দেখো সে এখন আদেশ দিচ্ছে, কাকে আদেশ দিয়েছিল? সেই মালিয়াংকে আদেশ দিয়েছিল। I want to reach the gold mountain, I want আমি চাই, টু রিচ পৌঁছাতে, কি the gold mountain সেই সোনার পর্বতে আমি পৌঁছাতে চাই। Draw a ship quickly, draw মানে আঁকো, এ মানে একটা, শিপ মানে জাহাজ, কুইকলি তাড়াতাড়ি একটা জাহাজ আঁকো, আমি সেই সোনার পর্বতে আমি পৌঁছাতে চাই। মালিয়াং স্মাইল, তখন কি সে তো মনে মনে একটা পরিকল্পনা এঁটেছিল, তো সেই হিসাবেই সে কাজ করছে, সেই জন্য সে হেসেছিল, মৃদু হেসেছিল। মালিয়াং স্মাইল, মৃদু হেসেছিল মালিয়াং। অ্যান্ড কুইকলি এবং তাড়াতাড়ি কি করেছিল? Drew a big ship, drew মানে এঁকেছিল, এ বিগ শিপ একটা বড় জাহাজ এঁকেছিল। The rich man, যেই না সে একটা জাহাজ আঁকবে সঙ্গে সঙ্গে সেই জাহাজটা এসে গিয়েছিল। তো কি করলো সে রিচ ম্যান জাম্পড, লাফ দিয়ে, অন টু the ship, সেই জাহাজে লাফ দিয়ে উঠেছিল। অ্যান্ড সেট অফ, যাত্রা করেছিল। এটা একটা ফ্রেজাল ভার্ব, সেট অফ মানে যাত্রা করেছিল। টু the কোথায় দিকে, কোন দিকে? গোল্ড মাউন্টেন, সেই সোনার পর্বতের দিকে সে যাত্রা করেছিল। When the ship was in the middle of the sea, যখন সেই শিপ মানে সেই জাহাজ, ওয়াজ মানে ছিল, in the middle of the sea, in the middle মানে মধ্যে, অফ the ship মানে জাহাজ মানে সমুদ্রের মধ্যে সেই জাহাজটা ছিল যখন, মালিয়াং তখন কি করেছিল? ড্রু এ হিউজ, এঁকেছিল, এ হিউজ মানে প্রকাণ্ড মানে বড়, কি ওয়েভ মানে ঢেউ বা তরঙ্গ, তরঙ্গ বা ঢেউ এঁকেছিল। তখন মালিয়াং, the wave destroyed the ship, সেই ওয়েভ কি করেছিল? সেই ঢেউ ডেস্ট্রয় ধ্বংস করে দিয়েছিল, the ship সেই জাহাজটি, জাহাজে করে কি সেই রিচ গ্রিডি রিচ ম্যান মানে সেই লোভী ধনী মানুষটি সোনার পর্বতের দিকে চলে গিয়েছিল, জাহাজে করে সমুদ্রে সেই সোনার পর্বতের দিকে চলে গিয়েছিল। The greedy rich man never came back, তারপরে সেই জাহাজটা ধ্বংস হয়ে গেছে, তো সেই লোভী ধনী মানুষটি নেভার কেম, কখনো, নেভার মানে কখনো, কেম আসে নাই, ব্যাক মানে ফিরে, কখনো আর ফিরে আসে নাই। Maliang used the magic, used Maliang ব্যবহার করেছিল, the magic paint brush, তার এরপরের কথা বলা হচ্ছে তার রঙের জাদুই রঙের তুলিটি সে ব্যবহার করেছিল, টু হেল্প মানে সাহায্য করতে, the poor only একমাত্র গরিবকে সাহায্য করতেই সেই রঙের ব্রাশটি ব্যবহার করেছিল। মোরেল, এই গল্পটির মোরেল হলো help the poor and the needy, help মানে সাহায্য করবে বা সাহায্য করো, the poor মানে গরিব, অ্যান্ড the needy এবং যার সত্যি সত্যি দরকার আছে তাকেই সাহায্য করবে এবং গরিব মানুষকে সাহায্য করবে। আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন এবং লাইক দেবেন। Thanks for watching, bye bye.